হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে পেজ নাম্বার দুশো পঞ্চান্ন, এখানে তোমাদের ভৌত বিজ্ঞানের যে সেটটা দেওয়া হয়েছে সেই ফিজিক্যাল সায়েন্সের সেটের সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি সমস্ত দুই নম্বরের প্রশ্ন এবং তার সঙ্গে তিন নম্বরের প্রশ্নের আনসারগুলো দেখে নেব। দেখো থ্রি পয়েন্ট ওয়ান কোশ্চেন হচ্ছে স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝায়। এটা আমরা ঠিক এর আগে সেটাও পেয়েছিলাম। স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটা ধারণা বা এমন একটা পরিকল্পনা যার সাহায্যে যা কী করে ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণ করার ক্ষমতাকে অব্যাহত রাখে, মানে তাকে কোনোরকমভাবে ব্যাহত না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করতে পারে। এটা হচ্ছে স্থিতিশীল উন্নয়ন। কেমন? নেক্সট কোশ্চেন, বায়োফুয়েল বলতে কি বোঝায় উদাহরণ দাও। বায়োফুয়েল মানে জৈব পদার্থকে বিভিন্ন রাসায়নিক পদ্ধতিতে পচিয়ে তার থেকে যখন জ্বালানি পাওয়া যায় সেটাকে বলা হয় বায়োফুয়েল। যেমন বায়ো ইথানল, আখ বা ভুট্টা ছিবড়ে থেকে সন্ধান প্রক্রিয়ায় বায়ো ইথানল তৈরি করা যায়। থ্রি পয়েন্ট টু গাণিতিক প্রশ্ন, সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচশো সত্তর মিলিমিটার এইচজি চাপে two point two gram carbon ডাইঅক্সাইডের আয়তন one point six four litre হলে সার্বজনীন বা সর্বজনীন গ্যাস ধ্রুবকের মানে মান কত? সার্বজনীন বলবে না, এখানে সর্বজনীনটা ইউজ করবে। দেখো চাপ হচ্ছে পাঁচশো সত্তর মিলিমিটার, তাহলে সেটাকে এটিএমে প্রকাশ করতে গেলে মিলিমিটারকে সাতশো ষাট দিয়ে ভাগ করবো, তাহলে আমরা এটিএম পেয়ে যাবো। তাহলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এত এটিএম চাপ। মোল সংখ্যা মানে কি? প্রদত্ত ভর বাই ওর মোলার ভর। কার্বন ডাইঅক্সাইডের প্রদত্ত ভর বলেছে টু পয়েন্ট টু এত গ্রাম, আর কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর সিও টু তুমি জানো, কার্বনের ভর হচ্ছে বারো আর অক্সিজেনের ষোলো, তাহলে ষোলো দিয়ে বত্রিশ, দুটো অক্সিজেন আছে, তাহলে বত্রিশ আর বারো হয়ে যাচ্ছে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ দিয়ে ভাগ করবে, তাহলে চুয়াল্লিশ গ্রাম মানে এক মোল, তাহলে টু পয়েন্ট টু মানে হচ্ছে zero point zero five mole. সাতাশ ডিগ্রি সেলসিয়াস দুশো তিয়াত্তর যোগ করে পেলাম তিনশো কেলভিন। আয়তন বলেছে one point six four litre. আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণ সেটা হচ্ছে P V is equal to N R T, সেখান থেকে আর বার করব। আর যদি বের করি, আর যদি আমরা বের করি তাহলে কী করবে, এই এন আর টি এটা পিভি নিচে চলে যাবে, তাহলে পিভি বাই এনটি, সব মান বসিয়ে দাও, P V N T N T বসিয়ে দাও, হিসেব করো, দেখবে zero point zero eight two এত litre atmosphere mole inverse kelvin inverse, এটা হবে আর এর মান। এককটা অবশ্যই লিখবে। এরপরে উত্তল লেন্সের সাহায্যে কীভাবে অসৎ, সমশীর্ষ এবং বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায়। যখনই বলবে সেটা অসৎ, অসৎ মানে সেটাকে পর্দায় কিন্তু ফেলা যায় না, মানে বস্তু যেদিকে আছে সেই দিকেই বস্তুর পিছনে প্রতিবিম্ব গঠিত হবে, এই জিনিসটা মনে রাখবে, তাহলে ভুল হবে না। তাহলে বস্তু যেখানে আছে, বস্তু তো এইটা, তাহলে তার পিছনে এইদিকে গঠিত হবে এবং বিবর্ধিত হবে, মানে বড় হবে বস্তুর থেকে। কি করলে হবে এটা? যদি আমরা বস্তুটাকে কি করি, ফোকাস দূরত্বের থেকে মানে এফ এর থেকে কম দূরত্বে যদি রাখি তাহলে এরকম ঘটনা ঘটে। ছবিটা অবশ্যই দেবে।
অথবা যে প্রশ্ন, দীর্ঘদৃষ্টির কারণ, কারণ হচ্ছে যে অক্ষিগোলকের ফোকাস দৈর্ঘ্য যদি বেড়ে যায় বা অক্ষগোলকের আকার যদি ছোট হয়ে যায় তাহলে এখানে ত্রুটি দেখা যায়। এবং প্রতিকার কি, ছবিটা দেবে, ছবি যেহেতু চিত্রসহ বলেছে। প্রতিকার হচ্ছে উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স ব্যবহার করে এই ত্রুটি দূর করা যায়। নেক্সট, ফিউজ তারের বৈশিষ্ট্য আগে সেটা পেয়েছি। ফিউজ তারের বৈশিষ্ট্য হচ্ছে রোধ বেশি হয়, গলনাঙ্ক কম হয়। আর ধাতু সংকর এটা পঁচিশ পার্সেন্ট টিন থাকে আর পঁচাত্তর পার্সেন্ট সীসা থাকে। অ্যাসিটিলিনের অণুর গঠন সংকেত, কার্বনের পারমাণবিক মানে সংখ্যা হচ্ছে ছয়, ইলেকট্রন বিন্যাস দুই কমা চার, তার বাইরের কক্ষে চারটে ইলেকট্রন, এই যে একটা দুটো তিনটে চারটে। হাইড্রোজেনের একটা ইলেকট্রন সেটা ক্রস করে দেখানো হয়েছে, এখানেও একটা হাইড্রোজেন দেবে এবং এখানে ক্রস করে দেখাবে। এই কার্বনের একটা ইলেকট্রন এদিকে আর এদিকে তিনটে, কেমন এরকম করলে। এবার দেখো এখানে এই কার্বনের তিনটে ইলেকট্রন দেবে, এরাও তিনটে ইলেকট্রন দেবে, নিয়ে ইলেকট্রন জোড় গঠন করবে। আর এখানে কার্বন একটা হাইড্রোজেন একটা, কার্বন একটা হাইড্রোজেন একটা, তাহলে সমযোজী এক বন্ধন এখানে তৈরি হবে, দুটো ইলেকট্রন মিলে একটা বন্ড, কেমন? তাহলে এখানে কটা বন্ড হবে, একটা দুটো তিনটে, ট্রিপল বন্ড হবে। দেখো ট্রিপল বন্ড হয়েছে, আর এখানে একটা বন্ড, আর এদিকেও কিন্তু বাঁ দিকেও মানে ডান দিকেও কিন্তু সিঙ্গেল বন্ড। তাহলে হাইড্রোজেনের সঙ্গে সিঙ্গেল বন্ড, আর এখানে হচ্ছে কার্বন কার্বনের মধ্যে সমযোজী ত্রিবন্ধন থাকবে, নিয়ে অ্যাসিটিলিন অণু গঠিত হবে। যোজন কক্ষ মানে ভ্যালেন্স সেল মানে কি, পরমাণু সর্বস্থ কক্ষে এক বা একাধিক ইলেকট্রন ইলেকট্রন রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করে, এই কক্ষটিকে বলা হয় যোজন কক্ষ। মানে বাইরের কক্ষ যেটা রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করে সেটাকে যোজন কক্ষ বলে। আর এখানে যে ইলেকট্রনগুলো রাসায়নিক বন্ধনে অংশ নেয় সেগুলোকে বলা হয় যোজক ইলেকট্রন। সমযোজী বন্ধন মানে সমযোজ্যতার সাহায্যে অণু গঠনের সময় যখন ইলেকট্রন জোড় গঠিত হবে এবং সমভাবে ব্যবহৃত হবে তখন যে বন্ধন তৈরি হয় সেটাকে বলা হয় সমযোজী বন্ধন। ক প্রকারের এবং কি কি লিখবে? সমযোজী বন্ধন তিন প্রকার, সমযোজী এক বন্ধন, সমযোজী দ্বিবন্ধন, সমযোজী ত্রিবন্ধন। একটা করে এক্সাম্পল অবশ্যই দেবে। নেক্সট বলেছে থ্রি পয়েন্ট সেভেন নাইট্রোলিম প্রস্তুতির শর্ত এবং বিক্রিয়ার সমীকরণ। নাইট্রোলিম প্রস্তুত করতে গেলে এগারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে। ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে ক্যালসিয়াম ক্যালসিয়াম কার্বাইড মানে সিএসি টুর উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করতে হবে এবং উষ্ণতা হচ্ছে এগারোশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে সিএএনসিএন ক্যালসিয়াম সায়ানামাইড তৈরি হয় এবং তার সঙ্গে কার্বন। এই যে ক্যালসিয়াম সায়ানাইড এবং সায়ানামাইড এবং কার্বনের যেটা ধূসর মিশ্রণ সেটাকে বলা হয় নাইট্রোলিম। প্রশ্ন আসে অনেক সময় এটা কোন কাজে ব্যবহার করা হয়, লিখবে জমিতে সার হিসাবে ব্যবহৃত হয়, যদি প্রশ্ন আসে, কেমন? এখন এই প্রশ্নে লেখা দরকার নেই। থ্রি পয়েন্ট এইট কার্বন বিজারণ পদ্ধতির মূল নীতি, অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতুর অক্সিজেনের সঙ্গে যুক্ত হওয়ার যে প্রবণতা কার্বনের তুলনায় কম হওয়ায় এদের কার্বন বিজারণের মাধ্যমে নিষ্কাশিত করা যায়। মানে যারা কম সক্রিয় ধাতু তাদের যেহেতু অক্সিজেনের সঙ্গে যুক্ত হওয়ার প্রবণতা মানে কার্বনের তুলনায় কম হয়, এই জন্য কার্বন বিজারণের সাহায্যে নিষ্কাশিত করা যায়। যেমন দেখো ধাতুর কোনো অক্সাইড, যেমন জিঙ্কের অক্সাইড জেডএনও, জিঙ্ক অক্সাইড, একে কার্বন দিয়ে আমি প্রথমে বিজারিত করব, বিজারিত করলে জিঙ্ক উৎপন্ন হবে এবং তার সঙ্গে কার্বন মনোক্সাইড উৎপন্ন হবে। সেই কার্বন মনোক্সাইড আবার অন্য জিঙ্ক অক্সাইডকে কী করবে, জিঙ্ককে মানে বিজারিত করবে এবং তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। তাহলে এখানে পরে যেটা কার্বন মনোক্সাইড তৈরি হচ্ছে সেটাও কিন্তু বিজারক হিসেবে কাজ করে, কার্বনটাও বিজারক হিসেবে কাজ করে, কার্বন মনোক্সাইডটাও বিজারক হিসেবে কাজ করে। এরপরে অথবা দিয়ে প্রশ্ন আমাদের যে জিঙ্ক ব্লেন্ডকে খনিজ এবং আকরিক দুই বলা যায় কেন? তার কারণ আমরা দেখেছি খনিজ হলো মানে তার মধ্যে কাদা অন্যান্য অশুদ্ধ মিশে থাকবে এবং ওই ধাতুটাও থাকবে, সেটা হচ্ছে খনিজ, কেমন। এবং আকরিক কোনটা? আকরিক মানে ওই বিভিন্ন একটা দুটো তিনটে খনিজ আছে, তার মধ্যে হয়তো দুটো খনিজ থেকে ওই ধাতুকে সহজে আর সস্তায় বের করা যায়, তাহলে শুধু সেই দুটোকে আমরা বলবো আকরিক, কেমন। খনিজ হয়তো সে সবগুলোকে বললাম, তিনটেকেই বললাম, কিন্তু এই দুটোকে খনিজ প্লাস আকরিকও বলছি, তার কারণে এই দুটো থেকে আমরা সহজে আর সস্তায় সেই ধাতুটাকে নিষ্কাশন করতে পারি। এটা হচ্ছে খনিজ এবং আকরিকের মেন পার্থক্য। তাহলে এটাই লিখতে হবে যে জিঙ্ক ব্লেন্ড এখান থেকে সহজ এবং সস্তায় সেই ধাতুটাকে নিষ্কাশন করা যায়, জিঙ্ককে নিষ্কাশন করা যায়, এই জন্য একে খনিজ এবং আকরিক দুই বলা যায়। Next question three point nine, সমগণীয় শ্রেণী, একই আণবিক সংকেত হবে, একই কার্যকরী মূলক থাকবে এবং একই রাসায়নিক ধর্ম বিশিষ্ট হবে। এরকম যে কোনো দুটি যৌগের মধ্যে যদি একটা কার্বন এবং দুটো হাইড্রোজেন মানে সিএইচ টু, তাহলে বন্ড সিএইচ টু যদি পার্থক্য হয় তাহলে তাদেরকে বলবো আমরা সমগণীয় বা সমগোত্র শ্রেণী। যেমন methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এরকমভাবে পরপর পরপর হয়। এবং এখানে তোমরা জানো অ্যালকেনের ফর্মুলা হচ্ছে C N H two N plus two, মানে কার্বন যটা থাকবে এনখানা থাকলে হাইড্রোজেন তার ডবলের থেকে দুটো বেশি থাকবে। এখানে কার্বন একটা, তাহলে হাইড্রোজেন কী হবে একের ডবল মানে দুই, তার সঙ্গে দুই যোগ করো মানে চারটে। তাহলে এখানে দুই থাকলে দুই দুগুণে চার যোগ দুই মানে ছয়, তিন দুগুণ ছয় যোগ দুই মানে আট, চার দুগুণে ছয় এই চার দুগুণে আট যোগ দুই মানে দশ। যাই হোক, তাহলে এখানে প্রত্যেকটাতে দেখো মিথেন থেকে ইথেন যদি দেখো তাহলে কি হলো, এখানে একটা কার্বন বেড়ে গেল আর দুটো হাইড্রোজেন বেড়ে গেল। এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করো ইথেন আর প্রোপেনের মধ্যে, সেখানেও বন্ড সিএইচ টুর পার্থক্য, এই দুটোর মধ্যে পার্থক্য হিসেব করলে এখানেও বন্ড সিএইচ টুর পার্থক্য। তাহলে একই আণবিক সংকেত যদি কার্যকরী মূলক থাকে তবুও একই রকম থাকবে এবং একই ধর্ম বিশিষ্ট হবে, এবং যাদের মধ্যে বন্ড সিএইচ টুর পার্থক্য থাকবে মানে একটা কার্বন এবং দুটো হাইড্রোজেনের পার্থক্য থাকবে, তাদের আমরা এরকম সমগণীয় বা সমগোত্র শ্রেণী বলবো। আইইউপিএসি নেম লিখতে বলেছে মিথ, ইথ, প্রোপ, এবং এখানে অ্যালডিহাইড আছে, তাহলে প্রোপ প্রোপানযুক্ত অ্যাল, প্রোপযুক্ত অ্যাল মানে প্রোপানাল। ফোর পয়েন্ট ওয়ানে যাব। যারা যারা এগুলো পিডিএফ চাইছো, পর্ষদের যতগুলো লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের পিডিএফগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পেয়ে যাবে পেড ক্লাসের মধ্যে। এবং যারা এবিটিএ চাইছো, এবিটিএ যতগুলো ক্লাস আমরা প্রোভাইড করেছি, মোটামুটি হয়তো তেইশটি বা কতগুলো আমরা পিডিএফ পিডিএফের ক্লাস করেছি, সেগুলো তোমরা পারচেস করতে পারো। বা যারা যারা ভাবছো শুধুমাত্র পর্ষদের পিডিএফগুলো আমাদের চাই, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। সেখান থেকে তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো যে পিডিএফ আমরা নেব, ওয়ান টাইম যে কোর্স ফি রাখা হয়েছে সেটা পে করে তোমরা সেই পিডিএফগুলো নিতে পারো। তাহলে পিডিএফ থেকে তোমাদের পড়তে কিন্তু সুবিধা হবে এবং রিভিশন দিতেও সুবিধে হবে। ফোর পয়েন্ট ওয়ানে যাবো। চার্লসের সূত্র থেকে ভি বনাম ভি সমানুপাতিক টি প্রমাণ করো। এখানে আমরা জানি ভিটি ভিটি সেটা হচ্ছে V zero into one plus T by দুশো তিয়াত্তর, তাই তো? যে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের স্থির চাপে আয়তন ভি জিরো হলে চাপ স্থির রেখে উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস বাড়ালে কী হবে? এটাই হবে। এবার আমরা যদি ভিটি, এখানে আমরা যদি ভি জিরোটা রাখলাম আর এখানে দেখো এই ক্যালকুলেশনটা করছি, তাহলে দুশো তিয়াত্তর লসাগু, দুশো তিয়াত্তর সঙ্গে এক গুণ হয়ে গেল দুশো তিয়াত্তর আর প্লাস টি। এবার দুশো তিয়াত্তর সঙ্গে টি স্মল টি যোগ করলে কী হবে? ক্যাপিটাল টি, মানে সেলসিয়াস স্কেলের সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করলে কেলভিন হয়, বড় হাতের টি হয়। তাহলে উপরেরটা ক্যাপিটাল টি হয়ে গেল, দেখো উপরেরটা ক্যাপিটাল টি আর নিচে দুশো তিয়াত্তর মানে একদম পুরোপুরি কেলভিনে শূন্য ডিগ্রি, তার জন্য টি জিরো হলো নিচে। এবার এখানে আমরা লিখলাম দেখো এই ভিটি ভিটি আর এই ক্যাপিটাল টিটা নিচে নিয়ে আসবো, তাহলে এটা হলো ভি জিরো এখানে পড়ে আছে, নিচে টি জিরো লিখলাম, তার মানে ভি বাই টি, এই যে ভি বাই টি সমান কী হবে? V zero by T zero, মানে সেটা হয়ে যাচ্ছে ধ্রুবক, তার মানে ভি সমানুপাতিক টি, তাই না? মানে স্থির স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। এরপরে বলছে একে পরম বলছে কেন? তার কারণ মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের কম উষ্ণতা এই মহাবিশ্বে কোথাও পাওয়া যায় না, এটা হচ্ছে একদম সর্বনিম্ন উষ্ণতা, তাই জন্য একে পরম উষ্ণতা বলে। এরপরে গাণিতিক প্রশ্ন, গাণিতিক প্রশ্নে বলছে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে লঘু এইচসিএল এর বিক্রিয়ায় ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড, জল উৎপন্ন হয়। পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড, বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড, নয় গ্রাম জল উৎপন্ন করতে কত গ্রাম এইচসিএল প্রয়োজন হবে এবং এইচসিএল এর মোল সংখ্যা। দেখো তাহলে এখানে আমরা প্রথমে আমাদের যা এই যে সমীকরণ, রাসায়নিক সমীকরণ ফার্স্ট লিখতে হবে, সমিত সমীকরণ মানে ব্যালেন্স ইকুয়েশন লিখতে হবে। ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এইচসিএল এর বিক্রিয়ায় C A C L two H two O carbon dioxide উৎপন্ন হয়। এগুলো বার করে বারবার আমি শিখিয়েছি, ক্যালসিয়ামের চল্লিশ, কার্বনের বারো, অক্সিজেনের ষোলো, তাহলে তিন ষোলো আটচল্লিশ যোগ বারো হয়ে যায় ষাট, আর চল্লিশ একশো, এমনি করে প্রত্যেকটা বার করবে, প্রত্যেকটা এরকম করে বার করে দেওয়া আছে, কেমন? এবার একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে একশো এগারো গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়, আঠেরো গ্রাম জল উৎপন্ন হয় এখানে দেখতে পাচ্ছ, আর চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। সেখানে আমাদের কত এইচসিএল লাগে? এইচসিএল লাগে তিয়াত্তর গ্রাম। তাহলে পঞ্চাশ গ্রাম থেকে কত লাগবে? একশো গ্রামে যদি লাগে ওইটা, তাহলে পঞ্চাশ গ্রামে কত হবে?
সেখানে আমাদের দেখো পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড ন গ্রাম, সব অর্ধেক অর্ধেক হয়ে যাবে। একশো এগারোর অর্ধেক পঞ্চান্ন দশমিক পাঁচ, আঠারোর অর্ধেক হয়ে যাবে নয়। তার কারণ কি পঞ্চাশের এই একশোর অর্ধেক পঞ্চাশ, পঞ্চাশ, তাহলে এটার অর্ধেক এটা, আঠারোর অর্ধেক নয়, চুয়াল্লিশের অর্ধেক কত হয়ে যাবে বাইশ হয়ে যাবে। এবং কার্বন ডাইঅক্সাইড কত হবে তিয়াত্তরের অর্ধেক, তিয়াত্তর ছিল অর্ধেক, তাহলে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ এত গ্রাম এইচসিএল দরকার। এবার এত গ্রাম এইচসিএল মানে কত মোল? এইচসিএল এর ক্ষেত্রে ক্লোরিনে তুমি এইচসিএল, এইচসিএল হাইড্রোজেন হচ্ছে এক, ক্লোরিনে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মানে যোগ করলে হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। তো ছত্রিশ দশমিক পাঁচ মানে এক মোল, আর সেটাই তো আছে, তার মানে এটা মানে কত এক মোল। নেক্সট ফোর পয়েন্ট টু অথবা চব্বিশ গ্রাম কার্বনকে অতিরিক্ত অক্সিজেনে পোড়ালে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় সেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপাদনের জন্য কত পরিমাণ ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এইচসিএল বিক্রিয়া ঘটাতে হবে। তাহলে এখানে আমরা করব কার্বনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, ভরগুলো করবে। তাহলে বারো গ্রাম কার্বন থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে কত চুয়াল্লিশ গ্রাম, তাহলে চব্বিশ গ্রামে কত দ্বিগুণ অষ্টআশি গ্রাম। যে কার্বন ডাইঅক্সাইড আমার উৎপন্ন হলো সেই কার্বন ডাইঅক্সাইড কত পরিমাণ ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এই সেলে বিক্রিয়া ঘটাতে, মানে সেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে গেলে, মানে এই অষ্টআশি গ্রাম কার্বন ডাইঅক্সাইড যদি আমি এই ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে পেতে চাই তাহলে কত এইচসিএল লাগবে, কেমন সরি কত পরিমাণ এইচ ক্যালসিয়াম কার্বনেট লাগবে, কেমন এইচসিএলের সঙ্গে বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়ায় তুমি জানো কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে এই অষ্টআশি গ্রামে যদি আমি কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে চাই এই বিক্রিয়াতে, তাহলে আমার কত ক্যালসিয়াম কার্বনেট লাগবে। তাহলে চুয়াল্লিশ গ্রামে আমার ক্যালসিয়াম কার্বনেট লাগে কত, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট লাগে, তাহলে অষ্টআশিতে কত দ্বিগুণ মানে দুশো গ্রাম, কেমন মুখোমুখি হয়ে যায়। এরপরে তরলের প্রকৃত এবং আপাত প্রসরণ গুণাঙ্কের মধ্যে তুমি জানো তরলের প্রকৃত প্রসরণ গুণাঙ্ক নিজস্ব ধর্ম, তার কারণ হচ্ছে আপাত প্রসরণ গুণাঙ্ক তরলের প্রকৃত প্রসরণ গুণাঙ্ক এবং পাত্রের উপাদানের প্রসরণ গুণাঙ্কের অন্তর, অন্তর মানে কি বিয়োগ, বিয়োগফল, বিয়োগফল মানে আপাত প্রসরণ গুণাঙ্ক হচ্ছে কি তরলের প্রকৃত প্রসরণ গুণাঙ্ক থেকে যদি আমি পাত্রের উপাদানের প্রসরণ গুণাঙ্ক বিয়োগ করি, প্রকৃত থেকে প্রকৃত থেকে পাত্রটা যদি বাদ দিই তাহলে আমরা কি পাবো আপাত পাবো। তাহলে পাত্রের উপাদানের উপর নির্ভর করছে, তার জন্য আপাত প্রসরণ গুণাঙ্কটা কিন্তু নিজস্ব ধর্ম নয়, কিন্তু প্রকৃত প্রসরণ গুণাঙ্ক শুধু তরলের নিজস্ব বৈশিষ্ট্য, পাত্রের উপাদানের ওপর কিন্তু নির্ভর করে করে না, মানে পাত্রের উপাদান নিরপেক্ষ, তার জন্য এটা হচ্ছে নিজস্ব ধর্ম, প্রকৃতটা নিজস্ব ধর্ম, আর আপাত প্রসরণ গুণাঙ্কটা নিজস্ব ধর্ম নয়। ফোর পয়েন্ট ফোর গাণিতিক প্রশ্ন আবার, ত্রিশ ডিগ্রি কোণে কোণ বিশিষ্ট একটি প্রিজমের একটি তলে ষাট ডিগ্রি কোণে একটা আলোকরশ্মি আপতিত হয়েছে, রশ্মির চ্যুতি তিরিশ ডিগ্রি, দ্বিতীয় তল দিয়ে লম্বভাবে নির্গত হয় সেটা দেখাতে হবে এবং প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক নির্ণয় করো। তাহলে সম্পর্ক delta is equal to I one plus I two minus A, delta লিখলাম। আচ্ছা, I two বার করতে হবে, তাহলে I two বের করতে গেলে আই আয়নটা এদিকে নিয়ে আসো, তাহলে ডেল্টা মাইনাস আয়ন, এটাকে ওইদিকে নিয়ে আসো, তাহলে প্লাস এ হয়ে যাবে। তিরিশ বসালাম, চ্যুতি তিরিশ, I one সেটা ষাট ডিগ্রি বলেছে, এ কত ডিগ্রি প্রিজমের প্রতিসরক কোণ সেটা হচ্ছে তিরিশ বসাবো। তিরিশ আর তিরিশ যোগ করলে ষাট, ষাট থেকে ষাট বিয়োগ করো তার মানে শূন্য, তার মানে শূন্য ডিগ্রি কোণে নির্গত হচ্ছে, তার মানে সেটা কি লম্বভাবে নির্গত হচ্ছে। তাহলে প্রথমটা প্রমাণ হলো। এবার প্রথম তলে প্রতিসরণ কোণ কত? প্রথম তলে প্রতিসরণ কোণ আ আর ওয়ান, আর ওয়ান মানে কি প্রতিসরক প্রিজমে যেটা প্রতিসরক কোণ এ, সেখান থেকে আর টু মাইনাস করলে আমরা আর ওয়ান পাই। প্রতিসরক কোণ কত? তিরিশ, সেখান থেকে নির্গমন কোণ আর টু, সেটা কি এই আপতন কোণ কত? আর হচ্ছে, যেহেতু লম্বভাবে নির্গত হয় তার মানে সেটা আর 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 টুটা যেটা সেটাও জিরো ডিগ্রি হবে, তাহলে জিরো, তাহলে তিরিশ থেকে শূন্য বাদ দিলে তিরিশ ডিগ্রি। এবার প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক মিউ মানে sine I by sine R, sine I মানে কত? ষাট, আর মানে হচ্ছে তিরিশ, তাহলে সাইন সিক্সটি মানে হচ্ছে রুট থ্রি বাই টু, সেটা বসালাম, ভাগ, এটা ভাগ মানে নিচে আছে, সাইন তিরিশের মান একের দুই, রুট থ্রি বাই টু, নিচে আছে একের দুই, গুণ চিহ্ন দিলে দুইয়ের এক উল্টে যায়, দুই দুই কেটে যায়, তাহলে রুট থ্রি, এটা হবে আনসার। রুট থ্রির মানটা এখানে বলে দিয়েছে one point seven three two, এটা তোমরা লিখে দেবে। নেক্সট আমরা এরপরে যে আমাদের কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। এখানে অথবা দিয়ে আরও প্রশ্ন দিচ্ছে, গাণিতিক প্রশ্ন অনেক দিয়ে দিয়েছে এখানে। একটি তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের বস্তুকে একটি উত্তল লেন্সের সামনে রাখলে সমশীর্ষ প্রতিবিম্ব পাওয়া যায়। প্রতিবিম্বটি তিন গুণ বিবর্ধন হলে বস্তু এবং প্রতিবিম্বের দূরত্ব বারো সেন্টিমিটার হলে বস্তু দূরত্ব আর প্রতিবিম্ব দূরত্ব কত? এখানে উত্তরটা তোমাদের যত সম্ভব টেস্ট পেপারে যে উত্তরটা দেওয়া হয়েছে সেটা মোস্ট প্রবাবলি ভুল দেওয়া হয়েছে। তার কারণ দেখো, বিবর্ধন এম বলেছে তিন গুণ, তাহলে এম এর মান তিন, বস্তুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার বলেছে, তার প্রতিবিম্বের দৈর্ঘ্য তুমি ধরে নিলে এইচ টু। এবার তুমি বিবর্ধন মানে কি জানো? প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, তো প্রতিবিম্বের দৈর্ঘ্য এইচ টু, বস্তুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার বলে দিয়েছি, বসালাম। এবার তিনটে উপরে উঠলে কোনাকুনি গুণ নাইন সেন্টিমিটার হয়, কেমন? কিন্তু উত্তরে দেখবে উত্তর কিন্তু ভুল দিয়েছে, মনে হচ্ছে আমার যেটা সেটা হচ্ছে ভুল। এইচ টু। এবার প্রতিবিম্বের দূরত্ব থেকে বস্তুর দূরত্বের পার্থক্য বলছে বারো সেন্টিমিটার, বারো। কেন এটা মাইনাসই কেন করলাম? বস্তু এবং প্রতিবিম্বের দূরত্ব বারো সেন্টিমিটার কেন করলাম? তার কারণ উত্তল লেন্স, উত্তল লেন্স মানে অন্য অন্যদিকে হবে না, একই দিকে থাকবে, সেই দুটো বস্তু, বস্তু এবং বস্তুর প্রতিবিম্ব একই দিকে থাকবে, কেমন? উত্তল লেন্স যেহেতু, তার মানে এটা বিয়োগই করতে হবে, প্লাস করে তুমি এটা অন্য সম্পর্ক বার করলে সেটা কিন্তু হবে না, এখানে ভি মাইনাস ইউই হবে উত্তল লেন্সের জন্য, এবং বারো সেন্টিমিটার বলেছে। ভি মানে বলছে যে বস্তুর দূরত্ব তিন গুণ, ভি মানে হচ্ছে থ্রি you. কেন থ্রি you? তার কারণ দেখো, বিবর্ধন মানে তুমি যেমন লিখতে পারো এই যে এম, এম মানে একবার তুমি লিখতে পারো যে প্রতিবিম্বের দূরত্ব, উচ্চতা বাই বস্তুর উচ্চতা যেমন লিখতে পারো, সেরকম প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্বও লিখতে পারো। তাহলে বস্তুর দূরত্ব, এই প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব বিবর্ধন হচ্ছে তিন, তাহলে ভি মানে লিখতে পারো ইউটা গুণ করলে তিন ইউ, তাই জন্য ভির জায়গায় তিন ইউ বসালাম, থ্রি you, এটা ইউ, তিনটে ইউ থেকে একটা ইউ বাদ দিলে দুটো ইউ, দুটো ইউ যদি বারো হয় তাহলে একটা ইউ কত ছয়, তাহলে বস্তু দূরত্ব ছয় সেন্টিমিটার, কিন্তু আনসার দিয়েছে তিন সেন্টিমিটার, আনসার কিন্তু তিন সেন্টিমিটার আসছে না, কেমন। আর প্রতিবিম্বের দূরত্ব কত হবে? প্রতিবিম্বের দূরত্ব মানে ভি, ভি মানে কত? ভি মানে এখানে আমরা পেয়েছি এই যে ভি মানে থ্রি you, তাহলে তিন গুণ করো তিনশো আঠেরো সেন্টিমিটার। ফোর পয়েন্ট ফাইভ বক্রতা ব্যাসার্ধ পারবে, আলোক কেন্দ্র আগে সেটাও পেয়েছি আমরা, কিছু কিছু প্রশ্ন বারবার রিপিট হয়েছে, এগুলো ভালো করে করবে। মায়োপিয়া জানো, মায়োপিয়ার ক্ষেত্রে কি হয়, এখানে আমাদের অক্ষিগোলকের মানে আকার স্বাভাবিকের থেকে বেশি হয়, বা সম্পূর্ণ শিথিল অবস্থায় চক্ষু লেন্সের ফোকাস দূরত্ব অক্ষিগোলকের ব্যাসের থেকে কম হয়, তাই জন্য এই ত্রুটি হয়। উত্তল লেন্স মানে উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্স, সরি অবতল লেন্স ব্যবহার করলে এই ত্রুটি দূর করা যায়। ফ্যারাডের সূত্র, দুটো সূত্র এখানে দেখতে পাচ্ছ, এক নম্বর সূত্র এবং দু নম্বর সূত্র ফ্যারাডের সূত্র। এবছর সূত্রগুলো প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, জুলের সূত্র হোক, ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র, এগুলো তোমরা ভালোভাবে করবে। এবং ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা হয়ে গেছে। লেঞ্জের সূত্র দেখো এখানে দিয়েছে, লেঞ্জের সূত্র কি প্রশ্ন করেছে এখানে এক, দেখো লেঞ্জের সূত্র তুমি জানো যে লেঞ্জের সূত্র হচ্ছে বর্তনীতে আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়, কিন্তু এর সাথে আবার প্রশ্ন দিচ্ছে গুরুত্ব কী, তাহলে আমাকে আলাদা কিছু লিখতে হবে। তাহলে লিখবে লেঞ্জের সূত্র তড়িৎচালক বল এবং চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের মধ্যে সম্পর্ক সূচিত করে, এর সাহায্যে আবিষ্ট আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ নির্ণয় করা যায়। সাধারণ চুম্বক তড়িৎ চুম্বকের মধ্যে পার্থক্য, এখানে আমাদের half number, one and half number দিয়েছে, দেড় নাম্বার, দেড় নাম্বারের জন্য চেষ্টা করবে মিনিমাম দুটো পার্থক্য লেখার, মিনিমাম দুটো, এবং সলিড যেন হয়। উপাদানটা লিখতে পারো দুটো, কেমন, এটা ইস্পাত, অ্যালনিকো এগুলো হয়, আর কাঁচা লোহা, স্ট্যালয় এগুলো। বৈশিষ্ট্য, মেরুদ্বয়ের নির্দিষ্ট অবস্থান আছে, মেরু শক্তি পাল্টানো যায় না সাধারণ চুম্বকের, কিন্তু এদের মানে মেরুগুলোকে ইচ্ছা মতো পাল্টানো যায়, মেরু শক্তিকেও বাড়ানো কমানো যায়। আকার বড় হয়, উচ্চ শক্তি সম্পন্ন সাধারণ চুম্বক তৈরি করা বেশিরভাগ ক্ষেত্রে সম্ভব না, কিন্তু আমরা তড়িৎ চুম্বক অনেক বেশি শক্তিশালী তৈরি করতে পারি এবং বিভিন্ন আকারের হয়। আর একটা হচ্ছে সাধারণ চুম্বক স্থায়ী আর তড়িৎ চুম্বক অস্থায়ী, মানে তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলেই চুম্বকত্ব নষ্ট হয়ে যায়। বার্লো চক্রে ঘূর্ণনের দিক কী করে পাল্টাবে, দুটো পদ্ধতি, এক হচ্ছে চুম্বক ক্ষেত্রের অভিমুখ পাল্টে দাও, আর দুই নম্বর হচ্ছে তড়িৎ প্রবাহের অভিমুখ পাল্টে দাও। প্রথমে এই দিক থেকে কারেন্ট যাচ্ছিলো এইদিকে, এবার পরে হয়তো এই দিক থেকে এদিকে কারেন্ট দিলে তাহলে সেটা কী হবে, বার্লো চক্রের বিপরীত দিকে ঘুরবে। Next four point eight, alpha beta gamma বেরোলে ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা, অবস্থানে কী পরিবর্তন হয়। আলফা বেরোলে নিচেরটা পারমাণবিক সংখ্যা দুই একক কমে, নিচেরটা পারমাণবিক সংখ্যা দুই একক কমে, কেমন, এবং ভর সংখ্যা উপরেরটা চার একক কমে। বিটাতে কি হয়, বিট একটা করে উদাহরণ অবশ্যই দেবে, কেমন। বিটাতে কি হয়, বিটাতে পারমাণবিক সংখ্যা এ এ একই থাকে এবং সরি ভর সংখ্যা উপরেরটা একই থাকে, নিচে পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যায়, যা থাকবে যদি নয় থাকে সেটা দশ হয়ে যাবে, কেমন। অ্যাজ ফর এক্সাম্পল নয় তো থাকবে না, যত তেজস্ক্রিয় দেখেছো সব নব্বই বিরানব্বই তার বেশি হয়, তো যদি বিরানব্বই থাকে এটা তিরানব্বই হয়ে যাবে। আর গামা রশ্মির ক্ষেত্রে কিচ্ছু পরিবর্তন হয় না, শুধু তড়িৎচুম্বকীয় বিকিরণটা বের হয়, এইচ নিউ মানে গামা রশ্মি বের হয়, আর পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা একই থাকে। ফোর পয়েন্ট নাইন পর্যাবৃত্ত ধর্ম মানে যে ধর্মগুলো নির্দিষ্ট সংখ্যা অন্তর অন্তর ফিরে ফিরে আসে, পুনরাবৃত্ত হয়, সেটাকে বলা হয় পর্যাবৃত্ত বা পর্যায়গত ধর্ম। যেমন পারমাণবিক ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা, আয়নন বিভব, পারমাণবিক আকারটা বললাম, জারণ বিজারণ ধর্ম, ধাতব অধাতব ধর্ম ইত্যাদি। আর পর্যায়গত নয় এমন একটা ধর্ম লিখবে তেজস্ক্রিয়তা, ঘনত্ব, বর্ণ, এগুলো লিখতে পারো। অথবা যে প্রশ্নটা আমি টেস্ট পেপার থেকে তুলে দিয়েছি কাট করে, ব্রোমিন, ফ্লোরিন, ক্লোরিন, আয়োডিন অধাতব ক্রমে সাজাও, নিম্নক্রমে মানে বড় থেকে ছোট, তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। পরমাণুর আকার ঊর্ধ্বক্রমে ফ্লোরিনের থেকে ক্লোরিনের আকার বড়, তার থেকে ব্রোমিনের বড়, তার থেকে আয়োডিনের আকার বড়, যেহেতু নিচে রয়েছে, গ্রুপের নিচে রয়েছে, ফ্লোরিনের নিচে ক্লোরিন, তার নিচে ব্রোমিন, তার নিচে আয়োডিন, শ্রেণীতে নিচে গেলে আকার বড় হয়। ফোর পয়েন্ট টেন কপার ধাতুর বিশোধনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড অ্যানোড কী কী ব্যবহার করবে? ক্যাথোড অ্যানোড কী ব্যবহার করবে দেখো আগে, ক্যাথোডে দেখো বিশুদ্ধ তামার পাত, আর অ্যানোডে অবিশুদ্ধ মোটা পাত, সেটা হচ্ছে কপার, সেটাও কিন্তু কপারের বা তামার। আর এখানে তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে লঘু সালফিউরিক অ্যাসিড যুক্ত কপার সালফেট দ্রবণ। ফোর পয়েন্ট ইলেভেন আশা করি দেখতে পাচ্ছ, আমি মুখেও বলে দিচ্ছি। অসওয়াল্ড পদ্ধতিতে প্রারম্ভিক উপাদান কি লাগে? বিশুদ্ধ বাতাস লাগে, আর এখানে বিশুদ্ধ শুষ্ক অ্যামোনিয়া। সমীকরণ হচ্ছে দেখো ফোর এন এইচ থ্রি সঙ্গে ফাইভ ও টু, উপরে হচ্ছে পিটি বা পিটি আর এইচ, পিটি মানে হচ্ছে প্ল্যাটিনাম, আর এইচ মানে হচ্ছে রোডিয়াম, এই প্ল্যাটিনাম রোডিয়াম তারজালি, নিচে চাপ হচ্ছে পাঁচ থেকে সাত এটিএম আর সাতশো থেকে আটশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। তাহলে এখানে আমাদের কি তৈরি হবে? এখানে আমাদের এনও নাইট্রিক অক্সাইড উৎপন্ন হবে, কেমন four N O plus six H two উৎপন্ন হয়। এবার কী করে সংগ্রহ করব এই, এবারে এটাকে আমরা কী করব, এটাকে পাতিত করলে সিক্সটি এইট পার্সেন্ট ঘন আমাদের সালফিউরিক সরি নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। এরপরে গাঢ় এইচ টু ফোর মিশিয়ে পাতিত করলে ninety eight percent H N O three পাওয়া যায়। নেক্সট অথবা দিয়ে প্রশ্ন আমাদের হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদনের শর্ত। এটা শর্ত কি? শর্ত চৌমুখী তাপমোচী বিক্রিয়া, এটা শর্ত নয় যদিও, এটা চাইলে লিখতে পারো নাও লিখতে পারো, কেটে দিলাম আমি। উষ্ণতা সাড়ে চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, চাপ দুশো বায়ুমণ্ডলীয় চাপ, অনুঘটক সূক্ষ্ম লোহাচূর্ণ, উদ্দীপক মলিবডেনাম বা এক percent K two O potassium oxide আর three percent L two O three aluminium oxide.
বিক্রিয়া সমীকরণ দেবে N two plus three H two তৈরি হচ্ছে টু এন এইচ থ্রি, plus দিয়ে এখানে এটা নাও লিখতে পারো, শুধু তাপ লিখলেও হবে, প্লাস তাপ লিখলেও হবে, কেমন। লাইকার অ্যামোনিয়া তরল অ্যামোনিয়ার পার্থক্য, লাইকার অ্যামোনিয়া হচ্ছে অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণ, তরল অ্যামোনিয়া হচ্ছে কোনো জল থাকে না, সেটা শুধু ঠান্ডা করে চাপ প্রয়োগ করে বর্ণহীন তরলে পরিণত করা হয়। এটা ক্ষারধর্মী, এটা ক্ষারধর্মী নয়। লাস্ট প্রশ্ন, কার্যকরী গ্রুপ আগের সেটে হয়েছে, উদাহরণ দেবে। আর শেষ প্রশ্ন, টেফলনের মনোমার হচ্ছে tetrafluoroethylene, F two C double one C F two, মানে actually C F two C F two double one C F two, কিন্তু কার্বনের সঙ্গে বন্ড হয় তো তাই জন্য এখানে ঘুরিয়ে দিয়েছি, এটা এফ টু সি না লিখে এই সি এফ টু না লিখে এফ টু সি লিখে দিয়েছে, আর এদিকে যা আছে তাই কার্বন কার্বনটা দেখাবে পাশাপাশি। ব্যবহার হচ্ছে ফ্রাইং প্যান তৈরি। তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে ফিজিক্যাল সায়েন্সের আরও একটা সেটের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা পিডিএফগুলো চাইছো তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, সেখানে ওয়ান টাইম তোমাদের চার্জ রাখা হয়েছে, সেটা পে করলেই তোমাদের পিডিএফগুলো প্রোভাইড করা হবে। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.